ঘড়িতে সময় দুপুর 1:30। এই সময়টা না মায়ের কথা খুব মনে পড়ে। অবশ্য মায়ের কথা সারাদিনে সব সময় মনে পড়ে। বিয়ের পর রোজ মাকে সকালে একবার করে ফোন করতাম। আবার কাজ স্নান সেরে ঠিক 1টার পর ফোন করতাম। মাও ততক্ষণে সব কাজ সেরে নিত, তাড়াতাড়ি স্নান করে নিত। বলা যেতে পারে আমার সঙ্গে গল্প করবে বলেই তাড়াতাড়ি কাজ সেরে নিত। আর যেদিন স্নান করে উঠতে পারতো না আর আমি ফোন করে ফেলতাম, আমাকে বলতো, হ্যাঁ রে বেটি, আমি তো আজকে হেরো হয়ে গেলাম। হ্যাঁ, আমার মা আমাকে ভালোবেসে বেটি বলেই ডাকতো। আমার নাম ধরেও ডাকতো, তবে মাঝে মধ্যে বেটি বলেও ডাকতো। এই বেটি যে কেন বলতো সেটা কিন্তু জানি না, মাও হয়তো জানতো না, কোথাও থেকে হয়তো শুনেছে, তারপর থেকে আমাকে ডাকতো। যাই হোক, আজকে প্রায় 1.5 বছর হয়ে গেল মা নেই। মা আমাকে ছেড়ে চলে গিয়েছে বহু দূরে, তবে মনে মনে রয়ে গিয়েছে মা। যেটুকু টাইম ঘুমাই সেইটুকু টাইমই হয়তো মার কথা ভাবি না, যতক্ষণ জেগে থাকি শুধু মার কথাই মনে পড়ে। মা ছাড়া বেঁচে থাকা একটা সন্তানের পক্ষে যে কতটা কষ্টের, সেটা আমি মা হারা না হলে বুঝতে পারতাম না। আমার ছেলে এখন ঘুমোচ্ছে। আমি স্নান সেরে একটুখানি বসেছিলাম, তারপরে এই ছাদের জামা কাপড়গুলো তুলে নিলাম। এই জামা কাপড়গুলো সকালে কেচে দিয়েছিলাম, এখন শুকিয়ে গেছে। এই যে আমার ঘরের ইনডোর প্ল্যান্টটা, এটাকে এখন একটু রোদে দেব। ছেলে ঘুমোচ্ছে বলে ঘরের দরজাটা টেনে দিলাম। ঘরের মধ্যে বেশ একটা দুটো গাছ থাকবে, খুব ভালো লাগে আমার। আমি না বিয়ের আগে আমি যে ঘরে থাকতাম সেই ঘরে লাকি বাম্বো গাছ আমি সব সময় রাখতাম, বেশ ভালো লাগতো। কিন্তু বিয়ের পরে এই বাড়িতে এসে আর সেটা কেনা হয়নি। এই গাছটা নতুন নিয়েছি দিদির থেকে।